আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি স্ক্যাবিস অথবা চুলকানি চিকিৎসায় বর্তমান সময়ের বাজারে সবথেকে লেটেস্ট ওষুধ spinocid লোশনটি নিয়ে আলোচনা করব। যারা প্রচুর পরিমাণে চুলকানি, স্ক্যাবিস এবং খোসপাসলা সমস্যায় ভুগছেন তারা এই লোশনটি ব্যবহার করার মাধ্যমে স্ক্যাবিস, চুলকানি, খোসপাসলা এবং যে কোনো ধরনের স্কিন ইচিং জাতীয় সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। বাংলাদেশে বর্তমানে স্ক্যাবিস বা চুলকানি একটি প্রকট আকার ধারণ করেছে। প্রায় বলা চলে প্রত্যেকটি পরিবারেই বা প্রত্যেকটি ঘরেই এখন কেউ না কেউ চুলকানি বা স্ক্যাবিস দ্বারা আক্রান্ত হচ্ছে। বিশেষ করে মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রীরা ও বয়স্ক ব্যক্তিরা এবং বাচ্চারা বেশি বেশি রোগ রোগে আক্রান্ত হচ্ছে। এই রোগটি একটি ছোঁয়াচে রোগ হয়, পরিবারের একজন থেকে বাকি সদস্যদের শরীরেও এটি ছড়িয়ে পড়ে, যার কারণে মানে গণহারে মানুষ এই স্ক্যাবিস সমস্যায় আক্রান্ত হচ্ছে। যদি আপনার পরিবারের কোনো সদস্যের হাতে, পায়ে, আঙুলের চিপায়, গোপনাঙ্গের আশেপাশে, মুখে পুঁজ নিয়ে ফোঁড়া উঠে, রাতে প্রচুর পরিমাণে চুলকানি বেড়ে যায়, চুলকানি থেকে ক্ষত সৃষ্টি হয়, তাহলে আপনি বুঝে নেবেন এটি একটি স্ক্যাবিস ভাইরাস বা এটি একটি স্ক্যাবিস রোগ। এই রোগ থেকে মুক্তি দিতে এসিআই ফার্মা বাজারে নিয়ে এসেছে বর্তমানে সবথেকে লেটেস্ট ওষুধ spinocid লোশন, যা স্ক্যাবিস ভাইরাস দ্বারা আক্রান্ত চার বছরের অধিক শিশু এবং প্রাপ্তবয়স্কদের স্ক্যাবিস চিকিৎসায় নির্দেশিত। এই spinocid লোশনটি ত্বকের গভীরে প্রবেশ করে স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে তোলে, যার ফলে স্ক্যাবিস সৃষ্টিকারী সারকপটেস ভাইরাস আপনার ত্বকের ভিতরেই প্যারালাইজড হয়ে মারা যায় এবং আপনার শরীর থেকে এই স্ক্যাবিস ভাইরাসটি চিরতরে বিলীন হয়ে যায়। তো যারা এই স্ক্যাবিস সমস্যায় ভুগছেন, চুলকানির সমস্যায় ভুগছেন বা স্কিন ইচিং সমস্যায় ভুগছেন, তারা এটি ব্যবহার করবেন। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে আপনাকে প্রথমত আপনার শরীরকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, তারপর শুকিয়ে নিতে হবে এবং আপনার গলার নিচ থেকে পা পর্যন্ত এই লোশনটি লাগাতে হবে। অবশ্যই ভালোভাবে ঘষে লাগাতে হবে এবং অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার শরীরের ভাঁজ করা স্থানে, আঙুলের চিপাই, নখের চিপাই, গোপনাঙ্গের আশেপাশে ভালোভাবে এই লোশনটি লাগাতে হবে এবং এই লোশনটি লাগানোর ছয় ঘন্টা পর অবশ্যই আপনাকে গোসল করে নিতে হবে এবং সেই সাথে আপনার ব্যবহৃত জামা কাপড়, বেডশিট, বালিশের কভার ইত্যাদি জিনিসগুলোকে ধুয়ে নিতে হবে। মনে রাখবেন, স্ক্যাবিস চিকিৎসা যদি আপনি নিজে চিকিৎসা নেন তাহলে আপনি সাময়িক সেরে উঠবেন, কিন্তু পরিবারের বাকি সদস্যদের থেকে আপনি আবার আক্রান্ত হয়ে যাবেন বা আবার আপনি এই স্ক্যাবিস ভাইরাসে আক্রান্ত হতে পারেন। তাই অবশ্যই পরিবারের সবাই একই নিয়মে এই লোশনটি লাগাতে হবে এবং সবার প্রত্যেকের ব্যবহৃত জিনিসপত্রগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই spinocid লোশনটি প্রস্তুত করেছে এসিআই ফার্মা এবং এর দাম হচ্ছে পাঁচশো টাকা। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।